Hello everyone, good evening. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে গুড ইভিনিং বললাম because of এখন ইভিনিং, মানে এখন ধরুন এই সন্ধ্যে 6টা মতন, 5:30 মতন বাজে। তো আজকে আমি সকালে ব্লগ রেডি করতে পারিনি, একটু কাজের চাপ ছিল, সেই জন্য আমি আজকে ঠিক করেছিলাম যে সন্ধ্যাবেলাটাই আপনাদের সাথে শেয়ার করব। হয়তো এই প্রথম আমি শুধুমাত্র সন্ধ্যা থেকে এই রাতটুকুই, মানে রাত পর্যন্ত আপনাদের সাথে প্রথম শেয়ার করছি। নাহলে হয়তো ওই সকাল থেকে সন্ধ্যেটুকু একটু খুব বেশি হলে রাত হালকা করে দেখিয়ে ছেড়ে দিই। আজকে প্রথম আমি শুধুমাত্র সন্ধ্যে 6টা থেকে বা 5:30 থেকে এই রাত্রি 9:30 10টা অবধি আপনার সাথে শেয়ার করব। কাজ যে নেই তা নয়, কাজ আছে।
ঘুমিয়ে পড়েছিলেন?
না,
চা খাবেন? চা?
চা খাবো? করবি?
হুম।
কর।
বুকে ব্যথা করছে?
যা যা যা, তাহলে কর চা।
একটু বসি।
তো সন্ধ্যে দিয়ে আমি এসে শুয়ে পড়েছিলাম, তো বাবু এসে প্রস্তাব দিল যে মামা আপনি চা খাবেন? আমি বললাম হ্যাঁ, তাহলে একটুখানি তুই চা কর, তাহলে একটু চা খাই। আজকাল বেশ চাটাও ভালোই বানাচ্ছে। তো আমি একটুখানি উঠে পড়লাম, উঠে আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপর ততক্ষণেও চা করে আনবে। আর বাবুয়ের চা করতে যেটুকু সময় লাগবে সেটুকু সময়ের মধ্যে আমি টুকটাক যেটুকু কাজ আমার করার থাকে সেটুকু করে নেব। তো টুকটাক কাজ বলতে সে যে আমি চুলে একটুখানি ওষুধ লাগাই না, সেই ওষুধটুকু লাগাবো। আর সেই চুল পড়া তো বেশ বন্ধ হয়েছে অনেকটাই ওষুধটার জন্য, মানে ডাক্তারকে আমার হ্যাটস অফ, অনেক দিন পর আমার চুল ওঠাটা বন্ধ হয়েছে। সত্যি কথা বলতে ওষুধটা না একদম ম্যাজিকের মতন কাজ করেছে। উনি যখন আমায় বলেছিলেন, মানে উনি বলতে ডক্টর যখন আমায় বলেছিলেন যে 1 ml করে দেবেন, আমি ওনাকে ঘুরিয়ে কোশ্চেন করেছিলাম যে 1 ml হয়ে যাবে? মানে আমার যেন মনে হচ্ছিল পুরোটা ঢেলে দিলেও মাথায় আমার মনে হয় চুল পড়া কমবে না। তো যাই হোক, চুল পড়া অনেকটাই কমেছে। তো আমি একটুখানি চুলটা আবার আঁচড়িয়ে নিলাম, নিয়ে ততক্ষণে বাবুয়ের আশা করি চা করা হয়ে যাবে। ওনার আবার একটু বেশিই সময় লাগে, টুকুস টুকুস করে করবে, আর আমি শিওর গ্যাসের ওপরটা ঠিক নোংরা করে চলে আসবে। তো ওর এখনও চা করা হয়নি। আমি এদিকে ওই চিৎপটাং করে শুয়ে পড়েছিলাম এসে।
তো ব্ল্যাঙ্কেটটা আর বালিশ টালিশগুলো একটু ঠিক করে গুছিয়ে দিই, নাহলে তো আমার এসে বলবে তুমি আমার ঘরদোর নোংরা করে রেখে দিয়েছো। তো এদিকে আমি কম্বল মানে ওই যাই হোক গুছিয়ে নিলাম। আর তারপর কিছু জামা কাপড়ও আছে, এই জামা কাপড়গুলো আমি গুছিয়ে ফেলবো। সন্ধ্যায় কিন্তু সত্যি অনেকটা কাজ থাকে, যেটা আপনাদের সাথে আমার রোজ রোজ শেয়ার করা হয় না। যে ধরুন দুপুরবেলার পর মানে বিকেলের পর যে জামা কাপড়গুলো নামিয়ে আনি ছাদ থেকে, সেগুলো তো আমি সন্ধ্যের সময়তেই গুছিয়ে থাকি, তো সেগুলো রোজই শেয়ার করা হয় না। তো যাই হোক, বাবুয়ের এতক্ষণে চা খাওয়া নিশ্চয়ই হয়ে গেছে, আর আমার গোছানোটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো মা বেটায় মিলে বসে গেলাম চা খেতে, আর আমার ছেলে বসেছে দেখুন বাও একেবারে। তো আজকাল না বেশ চাটা সুন্দর করছে, আর খুবই চায়ের নেশা হয়েছে। কথায় কথায় বলে মাম্মা আমি চা খাবো, আমি চা খাবো, মানে যেখানে সেখানে রাস্তায় গেলেও বলবে মামা একটু চা খাওয়াবেন, চলুন না একটু স্টেশনে গিয়ে কল্যাণ কাকুর দোকানে চা খেয়ে আসি, এই সমস্ত আমাকে বলতে থাকে। তো বেশ চাটা বানিয়েছে আজকে, তবে চিনিটা না অলওয়েজ ও একটু বেশিই দিয়ে থাকে। যাই হোক, চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর তমাল আজকে সকালবেলা বাজার করে নিয়ে এসেছিলো, এই যে দেখতেই পাচ্ছেন। আর আমি সমস্ত বাজারগুলো ধুয়ে, তো প্রত্যেক দিনের যেটা আমার হ্যাবিট, আমি ধুয়ে একেবারে শুকনো করে রেখে দিয়েছিলাম, আর সেগুলো এখন সুন্দর করে আমি গুছিয়ে ফ্রিজে তুলে ফেলবো। তো সামনে যেহেতু সরস্বতী পুজো, তো আমি তমালকে বলেছিলাম তমাল প্লিজ ভুলে যেও না যেন কপি আনতে। গতদিনকে বাজারে গিয়ে মনে সুখে ফুলকপি আনতে ভুলে গেছে। শীতকালে কেউ ফুলকপি আনতে ভুলে যায়? এই তো কটা দিন খাবো ফুলকপি। তো আনাজগুলো বেশ ভালোই নিয়ে এসছে, তবে আমি একটু শুক্তোর আনাজ করতে বলেছিলাম, কারণ শীতে আমি একদিনও এখনও শুক্তো খাইনি। তো শুক্তোটা এনেছে, এই সরি শুক্তোর আনাজটা আনেনি, ভুলে গেছে আনতে। তার এই যে নধর নধর এই যে নরম একদম ডাঁটাগুলো, এগুলো কিন্তু সত্যি খেতে খুব সুন্দর। আর আমি যখন রানাঘাটে এসেছিলাম প্রথম, তখন এই ডাঁটাগুলো আমি দেখেছিলাম, কারণ আমার মায়ের বাড়িতে এই ধরনের ডাঁটা খাওয়ার প্রচলন ছিল না। তো ডাঁটাগুলো বেশ ভালো খেতে। তো যাই হোক, আমি ডাঁটাগুলো করলাম কি টুকরো টুকরো করে আগে কেটে নিলাম, না হলে না কোন কন্টেনারে ঢোকাবো আমি বুঝতেই পারছিলাম না। অলরেডি এটাতেও অস্বস্তি হচ্ছে, সেজন্য আমি আবার করলাম কি কন্টেনারে ঢাকা চেঞ্জ করছি, একবার কন্টেনার চেঞ্জ করছি, বাবা বাবা কী কাণ্ড। তো যাই হোক, রান্না মানে সমস্ত আনাজপত্রগুলো আমি সুন্দর করে একেবারে গুছিয়ে ফেললাম। আর এদিকে টমেটোগুলো তো আমার অনেকটাই এনেছিল, আর যেটা আমি ওকে আনতে বলি যে টমেটোটা একটু বেশি করে আনবে, লেবু আনতে বলেছিলাম, যথারীতি লেবুটা আনতে উনি ভুলে গেছেন। তো টমেটোগুলো অনেকগুলো নিয়ে এসেছিলো। আর এই যে কাঁচা লঙ্কাগুলো, এগুলোকে আমি অন্তত জানি বুলেট কাঁচা লঙ্কা বলে, আর আমার খুব প্রিয় এই কাঁচা লঙ্কাগুলো, খুব ঝাল হয় কাঁচা লঙ্কাগুলো। তো আমি সমস্ত আনাজগুলো জায়গায় তুলে ফেলেছি, আর যেগুলো মানে কন্টেনারে ঢোকাবো না সেগুলো এমনি ফ্রিজে সাইড করে সুন্দর করে রেখে দেবো। তো এদিকে কুমড়োটা করেছি কি আমি ওই ওপরে যে কি বলে এটাকে পাল্প মতন আছে না, এটাকে আমি তুলতে ভুলে গিয়েছিলাম, আবার সেটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, না হলে আমার মনে হয় যদি ওইখান থেকে পচে যায়। তো এদিকে আমি সমস্ত কিছু ফ্রিজের মধ্যে এক এক করে ঢুকিয়ে দিই। প্রথমে বেগুনগুলো আমি ওপরেই রেখে দেবো, আর তারপরে কপিটাও ওপরেই রাখবো, আর তারপরে ওই বাস্কেটের জায়গায় আমি ঠিকঠাক করে রেখে দিলাম। আর তারপর টমেটোটা রাখতে একটু সমস্যা হচ্ছিলো, মানে সুন্দর করে গুছিয়ে না রাখলে না, আগোছালো করে রাখলে, একেই ফ্রিজটা বিরাট কিছু বড় নয়, কিন্তু যদি আমি সুন্দর করে গুছিয়ে না রাখি তাহলে ব্যাপারটা আরও বেশি আগোছালো হয়ে যায়। সেজন্য আমার মানে ব্যাপার পরে একেবারে আমার খুব নাস্তানাবুদ অবস্থা হয়ে যায়। সুন্দর করে গুছিয়ে না রাখলেই গণ্ডগোল। জায়গা যতই সুন্দর ছোট হোক, যদি সুন্দর করে রাখি দেখতে আমার মনে হয় সুন্দর লাগবে। তো ডাইনিং টেবিলটা হয়ে গেছিলো যথেষ্ট নোংরা, ভাবলাম না কোনো দরকার নেই, কালকে সকালের অপেক্ষা করলে হবে না, তো আজকে রাতেই আমি সুন্দর করে গুছিয়ে নেবো বাবা। অ্যাকচুয়ালি রাখাও সম্ভব নয়, কারণ এখানে তো খেতে টেতে হবে, একবার অগোছালো হয়ে গেলে না পরিষ্কার না করলে, ওই যে বললাম এক্ষুনি, একবার সুন্দর করে পরিষ্কার করলে তবেই জিনিসটা সুন্দর থাকবে। আর ঘর দোর সুন্দর করে রাখা, গোছানো, এগুলো না আমার মনে একটা হ্যাবিট, এটা আমাদের চলতেই থাকে চলতেই থাকে। আর আগোছালো ঘরদোর সত্যি কথা বলতে তো দেখতে ভালো লাগে না, না? তো বাবুই চলে গেল এদিকে পড়তে, আর আমি করলাম কি, মানে দুপুরের বাসন কিছু মাজা ছিল, সেগুলো তোকে মুছে, মানে যদি জল থাকে তবেই মোছা, না হলে তো মুছি না। তো যদি বা মোছার একটা সুন্দর পাত্র থেকেই তাই যায় আমার, তো যদি জল থাকে তবেই সকল মুছতে হয়। তো সেই দুপুরের উপর দেওয়া বাসনগুলো এখন আমি করব কি, ভালো করে গুছিয়ে জায়গার মতন জিনিস জায়গায় রেখে দেবো। আর এই যে এই কড়াইটাতে না সামান্য জল ছিল, তো এই জলটা আমাকে মুছে তুলে রাখতে হবে। সন্ধ্যের দিকে যে অনেক কাজ থাকে তা নয়, তবু টুকটাক যেটুকু কাজ থাকে সেটা তো কমপ্লিট করতেই হয়। তো এখানে বাসনপত্রগুলো গুছিয়ে নিই। ও হ্যাঁ, আজকে তো দুপুরে আমি কি রান্না করেছিলাম আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমি একটু পনির করেছিলাম, মটর পনির। আজকে কিন্তু মটর পনিরটা খুব সুন্দর স্বাদের হয়েছিল। আর করেছিলাম আমি একটু ফ্রাইড রাইস। তমাল বাবুই অনেকদিন ধরেই বলছিল খাবো, তো শীতে একদিনও হয়নি করা। মানে আমি খুব দুঃখিত যে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না রেসিপিটা। আর করেছিলাম আমি আজকে চিকেন। তো চিকেনটা আর ফ্রাইড রাইসটা কিছুটা যেটা বেঁচে গেছে সেটা খাবে না, তমাল বললো রাতের বেলা paratha খাবে বা রুটি খাবে। আর বাবুইও ইচ্ছা ছিল খাবার ফ্রাইড রাইস, তাই বললাম আজকে আর খাস না, থাক ফ্রিজে তুলে দিই, কালকে খাস খুনি। আর চিকেনটা যেন একটু বেশিই রয়ে গিয়েছিল, তো আমি ফ্রাইড রাইস আর চিকেনটা সোজা ফ্রিজের মধ্যে তুলে দিলাম, যেটা ওই কালকে খাওয়া হয়ে যাবে। কালকে হয়তো আমার রান্নার খুব একটা চাপ থাকবে না, কারণ কালকে তমালের আবার নিমন্ত্রণ আছে। তো এদিকে যে চা খাইয়েছিলাম তখন সে চায়ের কিছু বাসন পড়েছিল, যে বাসনগুলো আমি আগে গুছিয়ে নিই বাবা মেজে টেজে, সেই বলে আগে আমি বাসন টাসনগুলো মেজে ফেললাম। আর অল্প কটা যেহেতু বাসন ছিল তো আমি এখানেই সোজা উপর দিয়ে দিলাম।
তো আপাতত রান্নাঘরের কাজ শেষ, আর বাকি রয়েছে বলতে রান্না। তো রাতে যেটুকু রান্না করবো সেইটুকুই। তো ঘরে এসে দেখলাম বাবুই পড়ছে, তাই ভাবলাম তো আমি কি করি, আমি করি বরঞ্চ একটুখানি গল্প বই নিয়ে বসে, ও পড়ছে পড়ুক, আর আমি ওর সাথে একটু বসে বসে গল্প বই পড়ি। তো গল্প বই পড়তে তো আমার খুব ভালো লাগে, আর আমার বাবুইটাও শিখেছে আমার দেখে দেখে একটু গল্প বই পড়া। তো হঠাৎ আমি ফিল করছি আমি যদি খুব কাছ থেকে দেখছি আমার একটু দেখতে মানে ঝাপসা লাগছে। তো ব্যাস আমার ছেলের ওস্তাদি শুরু, ওর বাবার চশমাটা আমাকে দিয়ে বলছে একটু পরে দেখুন চশমাটা ঠিক করে দেখা যাচ্ছে কিনা। তো যাই হোক একটু চশমা টশমা পরে দেখা টাকা হলো। তারপর বললাম যে না অনেকক্ষণ টাইম গেছে বসে বসে, তো আমি একটুখানি এবার রান্নাঘরে আসতে হবে, খাবার টাবারগুলো রেডি করতে হবে। তো আমি আজকে ভাবলাম যে চলো paratha ই করি। তো ফ্রিজে তো আটাটা মাখা ছিল, এটা কিন্তু আটার paratha, ময়দার নয়। তো সেই বলে আমি করলাম কি তাহলে মা একটু paratha ই করে ফেলি আজকে, পনির দিয়ে paratha খুব একটা খারাপ তো লাগবে না, বরঞ্চ ভালোই লাগবে। তবে আজকে আমার একটুখানি পেঁয়াজের স্যালাড খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু paratha দিয়ে স্যালাড কী জানি কেমন লাগবে, সেজন্য আর paratha দিয়ে স্যালাডটা বানালাম না। তো আমি না তিনটে করেই paratha করতে খুব কমফোর্টেবল, কিন্তু ওই একটা বেঁচে গেছে paratha আজকে, তো কী করবো ভেবে পাচ্ছিলাম না। তাই হোক ওই একটাই করবো, কিন্তু আমি মানে একটা পরে করব। আর এদিকে তিনটে তিনটে করে paratha আমি করেই ফেললাম, মানে সবারই মানে রাতের খাবারটা আমাদের রেডি হয়ে গেল। আর যে একটুখানি প্রথমে দুটো রুটি করেছিলাম, সেজন্য ওই জায়গাটা একটু নোংরা হয়েছিল বলে জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। আর তমালকে দিয়ে আজকে আমি ওই প্যাকেটের দুধ আনিয়েছিলাম, সেই দুধটাও আমি ঢেলে ফেললাম। আর যে কী জানি কিরম করে আমি ভিডিও করতে গেছি, নিজেই ফোকাসড হয়ে গেছি, ভগবান জানে কেমনই একটা পিকিউলিয়ার লাগছে দেখতে। তো এদিকে ওই যে পনিরটা ছিল সেটাও গরম করলাম রাতের খাবারের জন্য। তো পনিরটা গরম হয়ে গেছে, আর এবার আমি ওটা মানে মাইক্রোওভেন থেকে বার করে নিই, নিয়ে এবার বাবুই যদি খায় তো বেশ, তো অনেকটা রাতই হয়ে গেছে, প্রায় ওই 8:30 9টা মতন বাজে। আর আমরা একটু যেহেতু তাড়াতাড়ি খাই, আমরা বলতে আমি আর আমার ছেলে, তো দুজনে মিলে আমরা সোজা খেতে বসে গেলাম। আর তমাল এলে তমালকে রাতের বেলা খেতে দিয়ে দেবো। তো পনিরটা সত্যি খুবই ভালো হয়েছিল। আমি অ্যাকচুয়ালি পনিরটা রাতের জন্যই করেছিলাম, তো বাবুই সকালবেলাও ফ্রায়েড রাইস দিয়ে পনির খেয়েছিল, ওনাকে খিদে সহ্য করতে পারছিল না আজকে, এতই সব ভালো ভালো খাবার হয়েছে। চিকেনটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আমি দেখি এর মধ্যে কখনো আপনাদের সাথে চিকেন কারির রেসিপিটা শেয়ার করব। তো যাই হোক, খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এবার রাতে তো আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে শুই, আর রাতের বাসনও সমস্ত মেজে রেখে দিই। তো কাউন্টার টপ, গ্যাস সব পরিষ্কার করে ফেললাম। আর কিছু বাসন ছিল, যে বাসনগুলো আমি একদম ঝমঝম করে মেজে ফেললাম। আর রাতে যদি দু একটা পড়ে সেটা তমাল মেজে নেবে। তো যাই হোক, ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। Thank you, thank you so much.